আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন আমি আজকে যে স্থানটাতে আছি, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হলো একটা আঙ্গুরের বাগান। হাইড্রোপনিক পদ্ধতির মাধ্যমে আঙ্গুর চাষ শুরু করছে। দেখেন উপরে কত সুন্দরভাবে ইয়া মানে প্লাস্টিকের দিয়ে তালা সিস্টেম করছে, তার নিচে আঙ্গুর চাষ করছে। এখানে বিভিন্ন প্রজাতির আঙ্গুর আছে। আমি আজকে আসছি হলো সেই আঙ্গুর বাগান দেখার জন্য এবং আমি আঙ্গুরের গাছ কিনে নিয়ে যাব, বাড়িতে রোপণ করব এবং কি সম্পর্কে এটা কিভাবে মোটামুটি ধারণা নেওয়ার জন্য আসছি। আর যারা দর্শক ভাইরা যারা দেখেন, যারা বাড়িতে বসে আছেন, শিক্ষিত বেকার যারা বসে আছেন, তারা চাইলে অবশ্যই আপনারা এই সুন্দরভাবে হাইড্রোপনিক পদ্ধতির মাধ্যমে আঙ্গুর চাষ করতে পারেন এবং আপনাদের বেকারত্ব দূর করতে পারেন। দেখেন আমার চতুর্দিকে তাকাইলে দেখেন শুধু আঙ্গুর আঙ্গুর, এখানে বিভিন্ন প্রজাতির আঙ্গুর আছে। দেখেন দর্শক ভাইরা দেখেন আমি আমার পিছনে যে দেখছেন দেখছেন কত যেদিকে চোখ যায় শুধু শুধু আঙ্গুর আঙ্গুর বাগান, জায়গায় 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 থোকায় থোকায় ভরে আছে, আঙ্গুর ধরে ধরে ঝুলতেছে, খুবই সুন্দর। এ পাশে আপনার বাম পাশে দেখলেও শুধু আঙ্গুর দেখতে পাবেন, ডান পাশেও যেরকম ধরছে প্রচুর পরিমাণ আঙ্গুর ধরছে। আমার পিছন সাইডে যে আছে পিছন সাইডে আঙ্গুর দিয়ে ভরপুর। দর্শক ভাইরা, তাই আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা শিক্ষিত বেকার আছে, চাকরি খুঁজছেন বা চাকরি পাচ্ছেন না, কিন্তু আপনাদের খামার করার ইচ্ছা আছে, তাহলে বিভিন্ন রকম যে প্রযুক্তিগুলো এখন বের হয়েছে সেই সাথে মানে বর্তমান সময় যুগের সাথে তাল মিলিয়ে আপনারা বিভিন্ন ধরনের খামার করতে পারেন। যেখানে এই আমি যে পাশে যে স্থানটাতে এসেছি সেটা হলো আঙ্গুরের বাগান। আমার এক বড় ভাই, শিক্ষিত ভাই, সে চাকরির পিছনে না ছুটে সে এসে নিজ নিজ উপজেলায় যে কৃষি অফিস আছে সেখান থেকে ট্রেনিং নিয়ে সে এসে আঙ্গুর চাষ শুরু করছে। মোটামুটি এখন তার বাম্পার ফলন শুরু হয়ে গেছে। দেখেন এটা হলো আঙ্গুরের গাছ, এই যে কত সুন্দরভাবে দেখেন এই যে থোকায় থোকায় ধরে আছে। এই যে এই দেখেন যে আমি হাত দিয়ে ধরতেছি, এটা খুবই মিষ্টি সুস্বাদু। আমি অলরেডি কয়েকটা এখন যেগুলো আছে এগুলো হলো এখন মোটামুটি শেষের দিকে, এখন নতুন করে আবার কুশি নিবে, তখন আঙ্গুর বের হবে। আর এগুলা থেকে কাটিং করবে। মূলত এখান থেকে শুধু আঙ্গুরে বিক্রি করা হয় না, এখান থেকে যে চারাগুলো আছে চারাগুলো বিক্রি করা হয় কাটিং এর মাধ্যমে সুন্দরভাবে। এই আঙ্গুরগুলোও বিক্রি করা হবে। বিভিন্ন প্রজাতির আঙ্গুর আছে এখানে, মিষ্টি, খুবই মিষ্টি আঙ্গুর। তাই আপনারা চাইলে অবশ্যই বাসা বাড়িতে আঙ্গুরের চাষ করতে পারেন, ছাদ বাগানে আঙ্গুরের চাষ করতে পারেন। আর এইখান থেকে যদি আপনারা এর কাটিং নিতে চান তাহলে ডেসক্রিপশনে ভাইয়ের নাম্বার দেওয়া, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আঙ্গুর কিনতে পারবেন। দর্শক ভাইরা, তাই আপনারা অবশ্যই বেকারত্ব দূর করুন এবং বেকার বসে না থেকে কোনো উদ্যোক্তা হন। উদ্যোক্তা হলে সফলতা আসবে, দেশের সফল, আপনি সফল, বাড়ির সবাই সফল। ধন্যবাদ, ভালো থাকবেন।